এই যে দেখছেন নবীনগরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই স্মৃতিসৌধ, এটা শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, এটা আমাদের আত্মপরিচয়ের প্রতীক। এটা আমাদের রক্তে লেখা ইতিহাস। 1971 সালের এই উত্তাল দিনগুলোতে যখন বাংলার আকাশে বাতাসে শুধু স্বাধীনতার ডাক, ঠিক তখনই এই মাটির সন্তানেরা জীবন বাজি রেখে লড়ে গেছেন। তাদের কারো হাতে ছিল না আধুনিক অস্ত্র, কিন্তু বুকে ছিল অদম্য সাহস, আর মনে ছিল একটাই স্বপ্ন, একটা স্বাধীন বাংলাদেশ। এই স্মৃতিসৌধের প্রতিটি স্তম্ভ যেন কথা বলে, বলে যায় আত্মত্যাগের গল্প, বলে যায় মায়ের চোখের জল, বলে যায় শহীদদের শেষ নিঃশ্বাসের সেই অঙ্গীকার, এই দেশ স্বাধীন হবেই। সকালবেলা এখানে এলে দেখবেন সূর্যের আলো পড়ে স্মৃতিসৌধে এক অন্যরকম দৃশ্য তৈরি হয়। মনে হয় শহীদরা যেন নতুন দিনের আলোয় আমাদের আশীর্বাদ দিচ্ছেন। আর সন্ধ্যাবেলায় আলো ছায়ার খেলায় এই জায়গাটা হয়ে ওঠে আরো নীরব, আরো গম্ভীর, যেন ইতিহাস নিজেই দাঁড়িয়ে থাকে আমাদের সামনে। এই স্মৃতিসৌধ আমাদের শেখায়, স্বাধীনতা কখনো উপহার হিসেবে আসে না, স্বাধীনতা আসে ত্যাগের বিনিময়ে। আমাদের দায়িত্ব শুধু ফুল দেওয়া নয়, আমাদের দায়িত্ব সেই চেতনাকে বুকে ধারণ করা। আজকের প্রজন্মের কাছে নবীনগর শহীদ স্মৃতিসৌধ শুধু ঘুরে দেখার জায়গা নয়, এটা শেখার জায়গা, এটা ভাবার জায়গা আর নিজেকে প্রশ্ন করার জায়গা। আমরা কি শহীদদের স্বপ্নে বাংলাদেশ গড়তে পেরেছি? চলুন এক মিনিট নীরবে দাঁড়াই, শ্রদ্ধায় মাথা নত করি আর মনে মনে বলি, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। নবীনগর সৃতিসৌধ আমাদের গর্ব, আমাদের ইতিহাস আর আমাদের চিরন্তন প্রেরণা।